নমস্কার বন্ধুরা, আজ আমি শেয়ার করছি ময়দা আর আলু দিয়ে খুবই টেস্টি একটি বিকেলের নাস্তা রেসিপি। আর এটি খেতে হয় অসাধারণ আর বানিয়ে না খুবই সহজ। তো রেসিপিটা দেখতে থাকুন, আশা করছি এই রেসিপিটি আপনাদের ভালো লাগবে। তো এই রেসিপিটি বানানোর জন্য আমি এখানে এক বাটি মতো নিয়েছি ময়দা, আর এখানে দিচ্ছি পরিমাণ মতো লবণ, আর দিচ্ছি দুই টেবিল চামচ সাদা তেল। সাদা তেলটা দিয়ে এবার বেশ ভালোভাবে আমি ময়দাটা ময়ম করে নেব। আর এখানে আপনারা ময়দা যদি না থাকে আপনাদের হাতের কাছে, আটা দিয়েও এটা বানিয়ে নিতে পারেন। আর এই দেখুন, এখানে আমার খুব ভালোভাবে ময়দাটা ময়ম দেওয়া হয়ে গিয়েছে, মুঠো করলে মুঠো হয়ে যাচ্ছে এই দেখুন। তো এবার আমি একটু একটু করে উষ্ণ গরম জল দিয়ে আমি একটা এরম সফট do তৈরি করে নিয়েছি। এবার এই ডোটা আমি দশ মিনিট রেস্টে রাখবো, ততক্ষণে এই নাস্তার আমি পুরটা তৈরি করে নেব। তো নাস্তার পুর তৈরি করার জন্য এখানে একটা কড়াই নিয়ে নিয়েছি, আর কড়াইটা এখন বেশ ভালোভাবে গরম হয়ে গিয়েছে। তাতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। সর্ষের তেলটা ভালোভাবে গরম হয়ে এলে তার উপর দিয়ে দিচ্ছি আদা রসুন কুচি, তারপর দিচ্ছি একটুখানি পাঁচফোড়ন। পাঁচফোড়ন দেওয়ার পর এখানে আমি দিচ্ছি একটি মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা একটুখানি ভেজে নিচ্ছি, তারপর দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি। কাঁচা লঙ্কা কুচি দিয়ে আমি এখন এইগুলো বেশ ভালোভাবে লাল লাল করে পেঁয়াজটা ভেজে নেব। আর এই দেখুন, এখানে পেঁয়াজটা ভাজা হয়ে গিয়েছে। তারপরে এখানে আমি কিছু গুঁড়ো মশলা অ্যাড করছি। এই দেখুন, হলুদের গুঁড়ো, জিরের গুঁড়ো আর দিচ্ছি লঙ্কার গুঁড়ো। এগুলো দিয়ে এক মিনিট মতো একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তারপর এখানে কিছুটা আলু আমি এরম ছোটো ছোটো করে কুচিয়ে রেখেছি, সেই আলুটাই আমি দিয়ে দিচ্ছি। আলু দেওয়ার পর কিছুক্ষণ নাড়াচাড়া করে নিলাম। তারপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণ দেওয়ার পর এখানে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো জল। জল দেওয়ার পর এটা একটুখানি ফুটে এলে থালা চাপা দিয়ে এটাকে আমি ভালোভাবে সেদ্ধ করে নেব। আর এই দেখুন, আলুটা মোটামুটি আমি সাত থেকে আট মিনিট হালকা আছে ভালোভাবে সেদ্ধ করে নিয়েছি। আর এখন আলুগুলো আমার খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। এবার এখানে দিয়ে দিচ্ছি একটুখানি ম্যাগি মশলা, আপনারা গরম মশলাও দিতে পারেন। তারপর দিচ্ছি একটুখানি ধনে পাতা। ধনে পাতা ম্যাগি মশলা দিয়ে এটা আমি বেশ ভালোভাবে জলটা শুকনো করে নিয়েছি। আর এই দেখুন, এখানে আলুর পুরটা আমার রেডি হয়ে গিয়েছে। তো একটা বাটিতে আমি এটা তুলে নিচ্ছি। আর এদিকে এখন যে আমি ময়দার ডোটা মেখেছিলাম সেটা দশ মিনিট আমার রেস্টে রাখা হয়ে গিয়েছে। এই ডোটাকে আমি একটুখানি মেখে নিচ্ছি। তারপরে এই ডোটা থেকে আমি লেচি কেটে নিয়েছি। এবারে একটা চাকির ওপরে কিছুটা পরিমাণে ময়দা ছড়িয়ে এটা থেকে আমি একটা পাতলা রুটির মতো তৈরি করে নেব। আর এই রুটিটা যতটা পারবেন পাতলা করারই চেষ্টা করবেন। এখানে আমার রুটিটা তৈরি হয়ে গিয়েছে। এবার যে পুরটা আমি তৈরি করে রেখেছিলাম সেই পুরটা আমি এই রুটির মাঝখানে দেব। মাঝখানে দিয়ে এরমভাবে লাগিয়ে নিচ্ছি। তারপর রুটির এক সাইডটা এরমভাবে এনে রুটির ওপরে রাখছি। তারপর একটুখানি জল লাগিয়ে নিচ্ছি। জল লাগিয়ে নেওয়ার পর এই সাইডটাও আমি এনে তার উপরে দিচ্ছি।
তারপর দেখুন এরমভাবে আমি চার সাইডটাই একটুখানি জল লাগিয়ে পর এরমভাবে নাস্তাগুলো তৈরি করে নিয়েছি। এই দেখুন এখন এখানে আমার একটা নাস্তা তৈরি হয়ে গিয়েছে। আপনারা একটু দেখে নিন আমি কীরমভাবে তৈরি করে নিচ্ছি নাস্তাটা। তো এইরমভাবেই আমি সবকটা নাস্তা এখানে তৈরি করে নিয়েছি। আর নাস্তাগুলো এখন ভাজার জন্য আমি একটা তাওয়া নিয়ে নিয়েছি, আর তাওয়াটা বেশ ভালোভাবে এখন গরম হয়ে গিয়েছে। এবার এই নাস্তাগুলো আমি দিয়ে দিচ্ছি। এখন কিন্তু গ্যাসের ফ্লেমটা হালকা আঁচে রাখতে হবে। এক পাশটা হালকাভাবে ভাজা হয়ে গিয়েছে, এবার আমি উল্টে নিচ্ছি। উল্টে দেওয়ার পর কিছুটা পরিমাণ সাদা তেল আমি এর ওপরে দিয়ে দিচ্ছি। আমি এখানে হালকা তেলেই ভাজলাম, আপনারা এখানে বেশি তেল দিয়েও ভাজতে পারেন। তো এরমভাবে হালকা তেল দিয়ে আমি গ্যাসের ফ্লেমটা হালকা রেখে লাল লাল করে এগুলো ভেজে নিচ্ছি। আর এই দেখুন এখানে আমার নাস্তাগুলো ভাজা হয়ে গিয়েছে। তো এটা আমি এখন একটা প্লেটে তুলে নিচ্ছি। এরমভাবেই আমি সবকটা নাস্তা তৈরি করে নেব। আর এই দেখুন বন্ধুরা, এখানে আমার নাস্তাগুলো তৈরি হয়ে গিয়েছে। আর দেখুন কতটা সুন্দর হয়েছে। আর এই নাস্তাগুলো খেতেও হয় অসাধারণ, আর বানানো খুবই সহজ, ঘরে থাকা উপকরণ দিয়ে এটা বানানো হয়ে যায়। এই দেখুন ভেতরটাও কতটা সুন্দর হয়েছে। এরমভাবে একবার বাড়িতে বানাবেন আর বাড়ির সবাইকে খাওয়াবেন, দারুণ লাগে এটা খেতে। আর এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো এটা আমায় কমেন্ট করে জানাবেন। এই রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।